আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা কারি লইয়া আইছি আজকে। আমি এই ইয়ে বসাইমু শুটকি। আমি এই দেখো কা একটা বড় আনিয়ন দিয়ার বিসমিল্লাহ, বড় একটা আনিয়ন দিছি, কোনো তেল দিতাম না এই কারির মাঝে। অল্প একটু পেঁয়াজের পাতা দিয়ার আরো দিমু পরে, আনমু গার্ডেন তাকে আনিয়া দিমু। আর একটা হোল রসুন দিলাইছি। এই দেখো আমার শুটকিগুলা ওখানে জালর ও শুটকির পানি আমি দিলাইমু। এখন আমি আগুন তো দিলাইছি, অল্প একটু পানি দিলাই তলে, অল্প একটু জল পানি দিছি যাতে আমার পেঁয়াজগুলা ইয়ে হয়ে যায়। এখন দিমু আমি লবণ। আমি আজকে একটু বেশি করে শুটকি শিরা রান্ধিয়ার আমার বড় মেয়ে গরো কাম কররা রং দিতরা হইতে খুশি হইবা, তাই তাই একটু শীতল শুটকির শুটকি শিরা বালা ফাইন। এখন আমি লবণ দিমু এই যে বরিয়া দুই চামচ, এই যে দুই চামচ ভর্তি করে দিছি লবণ। আরো যদি লাগে তাইলে আমি দিমু। এখন আমার শুটকিগুলো আমি গ্যাসের ফ্লেম অফ করিলাই পরে দিমু শুটকি। এখন মরিচ মশলাগুলা দিলাইমু আপনার তোরে দেখাইয়া আমি কিতা কিতা মরিচ মশলা দিমু, কিতা শাক দিমু, সম্পূর্ণ সবটা দেখাইমু। এই যে আমার মশলার ইয়ে, তো আমি বেশি কিচ্ছু দিতাম না। আমি দিমু এই যে এক চামচ ভর্তি করে হলুদ, আর অল্প হাফ চামচ দিলাম মরিচ, দিমু দুই চামচ ভর্তি করিয়া, আর দিমু নাগা মরিচ, ধনিয়া পাতা, ধনিয়া পাউডার এক চামচ ধরিলাইন, ফুল ফুল চামচে ভরিয়া দিছি। কারি পাউডারও আমি দিমু, এই যে আমি দুই চামচ কারি পাউডার দিলাম। আর আমি কিচ্ছু দিতাম না এই কারির মধ্যে। আর কাঁচামরিচ দেওয়া যায়, যতটুকু খাইন বেশ করে কাঁচামরিচ দিবা। আমি কাঁচামরিচ দিতাম না, আমি নাগামরিচ দিমু, কারণ আমি মরিচের ফাঁকু দুই চামচ ভর্তি করিয়া দিছি।
বুঝছেন নি? এখন আমার সম্পূর্ণ এই শাকগুলা দিমু। পয়লা আমার হাতের বানানো একটু শুটকি দিলাই, এগুলো আমরা হাত দিয়ে বানাইয়া রাখি তো গ্রান হইব। বালা খরিচলা পাতা শুটকিরে দইয়া এই দেখো বানাইছি। আর এই জারের মধ্যে, জামের জারের মধ্যে রাখছি। চল্লিশ দিন পরে যে সময় গাঞ্চিমু হলুদ মরিচ দিয়া, আর চল্লিশ দিন পরে আমরা এগুলা খাওয়া আরম্ভ করি। এই দেখো কা বেশি করে যাতাইছি নাইনি, এই যে ও এক চামচটা দিলাম। আর দিমু শুধু হিদইল। হিদইল ইনো দশ বারোটা দিছি, কারণ বেশি করে শুটকি শিরা রান্ধি আর তো এর লাগি। ও শুটকিগুলা দিছি শুধু, গ্রান বেশি হইব, মজা লাগবো। এগুলা মাছ তো, মাছের শুটকি বেশি গ্রান হয় না, এক মতো মজা মজা করে মজি যায় নাই নি, আর যে মজা লাগে খাইতে। আমার সম্পূর্ণ সব কিছু দেওয়া শেষ। এখন পাতাগুলা দিলাইমু একসাথে। এই শুটকিটা এখন দিলাইছি, মাছ দিমু, বাক্কা মাছ দিমু আমি। এই দেখো কত জাতি পাতা, এটার মাঝে ছোট একটা কজেট আছে, এই গুল কজেট ধরছিল আমার গাছও আছে, রেডিশ আছে, আলু দুইটা দিয়ার ও এখন দিলাই, আর সদুর পাতা, বাংলা লাউর পাতা আর কি, পাঁচ মিশালি পাতাও দিয়ার। বিসমিল্লাহ। আপনার তোরে দেখাই আর বড় করে শুটকি শিরা তো রান্ধি সব সময়, এইভাবে রান্ধি আর আপনারা দেখক্কা আর উপভোগ করক্কা। আশা করি সবে ওলা রান্ধন আর আপনারা বালা পাইবা। এই যে কদে গুল কজেট ধরছিল, ও গু খাটিয়া দিলাইছি। বাইঙ্গন দেওয়া যায়, বাইঙ্গনের বদলে আমি রেডিশ দিছি, একটা কজেট দিছি। এই দেখো টুকরা টুকরা করে কজেট রে এইভাবে খাটিছি। এগুলো আমার গাছের। আমি খুবই শখ, যে কোনো জিনিস শখ করিয়া হারলে আমার ওই না প্রবলেম ধরিলায়।
আমি খুব শখ করে গার্ডেনিং করতাম, এই বাজুত দেখি আমার গার্ডেনিং করার সাথে সাথে আমার শরীরও অ্যালার্জিক বার হয়ে যায়, আমার মুখে উকে অ্যালার্জিক বার হইয়া এখন খালি গা হয়ে গেছে, ঠুট জিব্রা ওটা। এখন আমি ধরছি আর কি যে এগুলা গার্ডেনিং ফাতা লাতা তাকিয়া আর দুল বালি তাকি হয়তো একটা হইছে। এখন ফাতাগুলা কিছু যে সময় নই যাইব ও সময় দিমু মাছ। এখন দেখো দশ বারোটা শুটকিরে আমি এইভাবে জাল দিছি, আমরা সবে ওইভাবে খাই। ও দেখো খালি পানিগুলা দিমু আর গোসাটা দিতাম না। এই যে এই দেখো খাটাগুলা রয়ে গেছে, আর একটু দইয়া দিলাই, এগুলোর নিচে মাছ আছে, আর একটু ওলা যাতাই যাতাইয়া দইয়া দিলে মাছগুলা বার হয়ে যাব। খাটা থাকলে খাইতাম পারি না, এর লাগি ওলা দিলাই। এই দেখো ইজি প্রসেস এইটা ইলা করি। হ্যাঁ, আমি দিলাইলাম সবটা, এখন শুধু মাছ দিমু আর একবার লাড়িলাই বালা করিয়া। আপনারা যতটুকু খাইন প্লিজ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিবা। আমার মুখের মধ্যে গাও তো, এর লাগি আমি ইয়ে কাঁচামরিচ খাইতাম পারি না, আমি দেই না, আমি খালি শুকনা উপকরণ মরিচগুলা খাই। আমার মরিচে কারি পাউডারের মধ্যে অনেকটা জাল আছে।
এখন ডাকিয়া দিলাইছি। আর ফুল আচর মাঝে থোয়া আমার গ্যাসের ফ্লেম। আমি বড় বড় তিন পিস আর কি, তিন শাখা মাছ, রুই মাছ, থাইল্যান্ডের রুই লাল যেগুলা ওগুলা আমি তিন শাখা মাছ রে ছোটো ছোটো করে খাটিয়া দইয়া রাখছি। এখন আমি দিলাইমু একটু পরে আমার শাকগুলা। এই দেখো একটা বড় চুলার মাঝে বয়াইছি, তবু আস্তে আস্তে জালর বেশি সময় নিতাম নাই আপনার তোর কাছ থাকি, বেশি সময় নিতাম না ওখানোর লাগে। আমি শর্ট ভিডিওর লাখান বানাইয়ার আমার ভিডিও এখন যতগুলা আর কি বানাইয়ার আমি এগুলা পনেরো ষোলো মিনিট, সতেরো আঠারো উনিশ এই অতখান পর্যন্ত, আর বেশি করে আমি লম্বা করি না ভিডিওটারে। আমি জানি আমার ভাই বোন আমরা সব ব্যস্ত, আমরা যে সারাদিন একটা ফিল্ম দেখ মহিলা টাইম নাই আমরা, এর মাঝে আমরা নমাজ বনকিরত পড়া লাগে। আজকে এত গরম আপনার তোরে কিতা বুঝাইতাম, বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়ানের মানুষ থাক রাখিলা ই গরমর মাঝে। ইয়া আল্লাহ, আমরা তো শীত প্রধান দেশও থাকি। যে সময় আমি এই দেশে আইসলাম সেভেন্টি নাইন ইংরেজিত, ইয়াল্লাহ খালি বরফ আর বরফ আছিল, এটা রোদ আমি জীবনেও দেখছি না। এখন রোদ দেখিয়া আর গরম দেখিয়া অশান্তি লাগে, কিচ্ছু মজা লাগে না। মাছ মাংস তো সবাই রান্ধন, সবর ঘর আছে, বাট গরমের মাঝে একটু হালকা পাতলা জিনিস আমরা খাই রান্ধি। আছে আমার ঘর কিমা রান্দা আছে, চিকেন রান্দা আছে, মাছ দিয়া লাইর পাতা আছে, ও টুকরা টুকরা রয়ে যায়। ও তার দায় কই একটা শুটকি শিরা বড় করে রান্ধিলাই আমার ফ্রেন্ড বন্ধুরে আমার ভাই বোনরে দেখাইমু, আর বাচ্চারাও শিখবা। একটা শিকার কিচ্ছু নাই। দেখকা বড় ডেক তো, বড় ডেক দি বসাইছি, এর লাগে একটু সময় লাগে। এই আমার পাতাগুলাও নিচে দি গেছে গি, দেখছেন নি? এই আমি শুটকির যে পানিগুলা দিছি, আমার শুটকিও ভিতরে হামাই গেছে গি। এখন মাছগুলা আপনি তো সামনে দিলাইমু। ও দেখকা ইনো তিন শাখা মাছ। বিসমিল্লাহ, আমি একটু বেশি দিই আর কিতার লাগি আমার নাতিন সাই আমার ফুরি দামান দেখাইবা।
তারারে হাফ দিলাইমু আর হাফ তাকে কম রাখিলাইমু। আমি আর বৌমায় খাইমু, আর তো কেউ খাইতা নাই। আমার ছেলে ছেলেরা এগুলা খায় না। বিদেশের বিশেষ করে অনেক বাচ্চা আনতে এগুলা খায় না। আমার মেয়েরা এগুলা খায়, আমার ছেলেরা খায় না। এখন আমি নাগামরিচ দিমু ফ্রিজার থেকে। আমার মাছগুলা আর একটু খসক। এই মাছগুলা উতরাইয়া আইলে আমি হাঁড়ি বরিয়া এগু দেখরানি কতখান যতটা হইছে, আমি দুই গ্লাস বরি বরি পানি দিমু। আর আমরা শুটকি শিরার ধনিয়া পাতা খাই, আমি ধনিয়া পাতা খাটিয়া রাখছি। আরো পেঁয়াজের পাতা কতটা আনিয়া দিমু, পেঁয়াজ রসুনের পাতা আরো দিমু আমি। দেখি নাগামরিচ পাইনি। ফ্রিজার বরি লাই জিনিস দিয়া কিচ্ছু খানো তো ইটা পাই না তো খাইয়া। এই দেখো বাংলাদেশের ইয়ো বাংলাদেশের যেন ধনিয়া পাতা ওটা আনছি লইয়া আনিয়া খাটিয়া ওলা বানাইয়া আছে, এত গ্রান ওটাও দিয়া। ওটা আমার গার্ডেনও আমি রুইছি। এগুলার বেশি রুইলে গাছ উঠে না, এমনি গাছের গুড়ি থাকি ইয়ে দিলে তো গাছ উঠে। তা আমি গুড়ি থাকি রুইছিলাম, রোপণ করছিলাম, আমার ওই গেছে আল্লাহ দিলে। এখন দেখি মরিচ পাইনি, মাশাল্লাহ পাইলিছি মরিচ। এগুলা এই দেখো এগুলা গাছর ফাঁকিছিল না, যে জাল। ও আমি একটা দিলাই আর আর বৌমায় লাগাই লাগাইয়া খাইবা। এগুলা দোয়া দুইটা দিলাই আর খাটিয়া দিতাম না। এই দেখো দুইটা দিলাইছি, খাটিয়া দিতাম না কারণ জাল বেশি বার হয়ে যাব। এগুলা তারা ফুটকাইয়া খাইবা। আর বড় ফুড়িরে দিমু যেহেতু আমি নাগার পিকল কতখান ওলা ইয়ে করে দিলাই মুসি চামচ দিয়া লাড়িয়া দুইটা দিলাইছি। আপনারা যতটুক খাইন আপনারা দিবা। এই এখন আমি পানি দিলাইমু। এই দেখো কাজুল, বিসমিল্লাহ। ও এক গ্লাস দিলাম, আরো এক গ্লাস দিমু।
ও যে ভর্তি করে দুই গ্লাস জল দিলাম, কারণ আমি না বেশ করে শুরু রাঁধছি। এই দেখোকা আরো ফুটা দিলাম মনে এই হাড়ির মধ্যে, আর তব দিমু আরো ফুটা, বাদে যে সময় আটি যাইব ও তখন থাকবো। আর ধনিয়া পাতা, পেঁয়াজ রসুনের পাতা আরো বাদে দিমু। ও দেখোকা আড়াই গ্লাস পানি আমি দিলাম। এখানে অনেক মাছ আছে আর অনেক রকমের সবজি আছে। তো আশা করি আপনার তোরে বুঝাইতাম পারছি। এই দেখো আমার তরকারিটা গরম পানি দেওয়ার দরুন বলক আইছে। এখন মাছ আর শুটকি এই যে এই দেখো একদম সুন্দরভাবে এগুলা ওইব। বাংলাদেশি ধনিয়া পাতা দিছি যেন যে গ্রান করে। তো আইজ এই পর্যন্ত। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা আর আমার পাশে থাকবা। আপনারা সাবস্ক্রাইব কররা, কমেন্ট দিতরা, আমি আপনার তোরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ার। আল্লাহ আপনার তো সবাই রে বালা রাখক্কা, সুস্থ রাখক্কা, এই দোয়া করি, আপনারাও দোয়া করবা। আর আমার এই তরকারিটা হইতে হইতে আরো পনেরো বিশ মিনিট লাগবো, কারণ জাল হইতে হইব, জাল যত হইব মজা লাগবো। তো আজ এই পর্যন্ত আসি। আসসালামু আলাইকুম।